নমস্কার বন্ধুরা, Ashima rannaghor আপনাদের সবার স্বাগত। আজকে আমি রান্না করব খাসির মাংস। লাল-লাল ঝাল-ঝাল করে খাসির মাংসটা রান্না করব। তার জন্য কি কি লাগবে একবার দেখিয়ে দিই আপনাদের। খাসির মাংস তো অবশ্যই লাগবে। এই যে খাসির মাংস বেছে ধুয়ে নিয়েছি। এখানে এরকম বড় বড় করে আলু কেটেছি। খাসির মাংসের আলু তো জানেন বড় বড় করে দিতে হয়। এই যে বড় বড় করে কেটে নিয়েছি। একটা তেজপাতা, এখানে আমি কাঁচা লঙ্কা নিয়েছি, মাংসতে কাঁচা লঙ্কা দেব। মশলার মধ্যে নিয়েছি লবণ, পেঁয়াজ। এখানে দু বাটিতে পেঁয়াজ আছে, পেঁয়াজ নিয়েছি। খাসির মাংস পেঁয়াজ একটু বেশি লাগবে, তাই পেঁয়াজ নিয়ে নিয়েছি বেশি করে। এখানে গুঁড়ো গরম মশলা নিয়েছি, গুঁড়ো হলুদ, লঙ্কার গুঁড়ো, এখানে জিরে ফোড়নের জন্য শুকনো লঙ্কা নিয়েছি, রসুন, এখানে আদা, এখানে গরম মশলা, এখানে তেল। তাহলে আপনারা দেখুন আমি খাসির মাংস রান্নাটা কিভাবে করি। উনুনটা আমি ধরেই নিয়েছি, কড়াই বসিয়ে দেবো। বন্ধুরা, মাংসটা আজকে একটু অন্যরকমভাবে করব খাসির মাংসটা। তার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে দেবো। অল্প করে তেল দিয়েছি। প্রথমে আমি মশলাগুলো সব আজকে ভেজে নেব। তেলটা গরম হতে থাক। তেল গরম হয়ে গেছে। প্রথমে গোটা গরম মশলাগুলো দিয়ে দেবো, পেঁয়াজটা দিয়ে দেবো, দু বাটি পেঁয়াজই দিয়ে দেবো, আদাটা দিয়ে দেবো, রসুন দিয়ে দেবো, জিরে নিয়েছি জিরেটাও দিয়ে দেবো, কাঁচা লঙ্কা নিয়েছি এটাও দিয়ে দেবো। দিয়ে আমি সব মশলাগুলো এবার কিন্তু আমি ভেজে নেব। যেহেতু আমি আপনাদের বলেছি খাসির মাংসটা একটু অন্যরকম করব। বন্ধুরা, আমার সব মশলাগুলো ভাজা হয়ে গেছে। এই দেখুন, এইভাবে আমি ভেজে নিয়েছি লাল-লাল করে, পেঁয়াজটা লাল-লাল করে ভেজেছি, সব মশলা ভাজা হয়ে গেছে। এবার আমি একদম শিলনোড়ায় নিয়ে যাব এটাকে।
এই যে ঢেলে নেব। কড়াই আমি আবার বসিয়ে দিয়েছি, কড়াইটায় তেল দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে এবার আমি আলুটা ভেজে নেব। তেলটা গরম হতে থাক, ততক্ষণ একটু মশলাটা বাটবো। মশলাটা বাটতে বাটতে তেলও গরম হয়ে গেছে আমার। এবার আলুটা দেব। আলুটা আমি লাল-লাল করে ভেজে নেব। একটু লবণ দিয়ে দেবো, একটু নাড়াচাড়া করে নেব। আলুটা ভাজা হতে দেব। বন্ধুরা, এই ভাজা মশলাটা যে আমি করে নিয়ে যে বাটছি, এর মধ্যে কিন্তু কোনো জল দেওয়া যাবে না, যেহেতু পেঁয়াজ আছে জল না দিলেও হয়, এইভাবেই বেটে নিতে হবে। আলু আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। লাল-লাল করে ভেজে নিয়েছি। আমার মশলাটা বাটা হয়ে গেছে, তুলে নেব।
कोशिश हो कि जो पानी भरा हुआ है ग्रीन चैप्टर में उसको किसी तरह से जल्द से जल्द निकाला जा सके, ताकि ट्रैफिक जो है वो फिर से शुरू किया जा सके। पिछले चार से पाँच घंटे से राजधानी चैप्टर बांग्लादेश की इंडस्ट्री वॉकिंग कितनी होती है अगर ईस्ट से वेस्ट को जोड़ने के लिए और कुछ देर पहले जो यहाँ का नज़ारा।
বন্ধুরা, এই যে তেল আছে কড়াইতে, আমি আলু ভেজে নিয়েছিলাম, ওই কড়াইতে আমি আর একটু তেল দেবো, মাংসটা রান্না করে নেবো। এবার ফোড়ন দেব, দুটো শুকনো লঙ্কা, একটু জিরে, তেজপাতা, একটু ফোড়নটা হোক। বন্ধুরা, মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। মাংসটা একটু নেড়ে চেড়ে নেব। এর মধ্যে নুন দিয়ে দেবো আমি, হলুদ দেবো, হলুদ, লঙ্কার গুঁড়ো, যে যেরকম ঝাল খাবে সেরকম দেবে। এবার একটু নাড়াচাড়া করে নেব। মাংসটা আমি নাড়াচাড়া করে নিয়েছি। বন্ধুরা, আমি যে এখানে পেঁয়াজ, জিরে, আদা, রসুন, কাঁচা লঙ্কা আমি ভেজে বেটে নিয়েছিলাম, এটা এখন দিয়ে দেবো মাংসের মধ্যে। বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। আবার ভালো করে নাড়াচাড়া করে আমি মশলার সঙ্গে মাংসের সঙ্গে নেড়ে নেব। এইভাবেই কিন্তু আমি খাসির মাংসটা কষাতে থাকবো। বন্ধুরা, এইভাবে আমি মশলার সঙ্গে মাংস একটু কষিয়ে নিয়েছি। এবার আমি ঢেকে দেব। বন্ধুরা, ঢাকাটা একটু খুলে দেখব। এখনই দেখুন কালারটা কত সুন্দর এসছে, এই দেখুন। বন্ধুরা, আজকে তো আমি খাসির মাংসে আমি টক দই দেইনি, এমনি আমি করেছি যেরকম বাড়িতে আমরা নর্মাল করে থাকি। তার জন্য আমি একটা সুপুরি দিয়ে দেবো। সুপুরি দিলে কিন্তু খাসির মাংস সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। যেমন আমরা পেঁপে দিই, সুপুরি দিলেও খাসির মাংস সিদ্ধ হয়ে যায়। আমি আবার ঢেকে দেবো আর একটু কষিয়ে নেব আমি। বন্ধুরা, ঢাকনাটা খুলে নেব। খাসির মাংস কষানো একদম আমার রেডি, এই দেখুন। এবার আমি জল দিয়ে দেবো। এবার ঢেকে দেব। ঢাকনাটা তুলে নেব। ঝোল আমার ফুটে গেছে। এবার আমি এই ভাজা আলুগুলো দিয়ে দেবো, নেড়ে দেব, আবার ঢেকে দেব। ঢাকনাটা তুলে নেব। খাসির মাংস আমার হয়ে গেছে। এবার গরম মশলা দেব, অল্প করে দেব, কারণ গরম মশলা আমি এর আগে দিয়েছিলাম, ভেজে নিয়েছিলাম পেঁয়াজের সঙ্গে। একদম অল্প দেব।
আলু আমার এদিকে সিদ্ধ হয়ে গেছে, এই যে আলু সিদ্ধ হয়ে গেছে। এবার একটু ঢাকা দিয়ে আমি নামিয়ে নেব, একটু ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা, এই যে খাসির মাংসের ঝোল আমি নামিয়ে নিয়েছি উনুন থেকে। এই দেখুন কত সুন্দর হয়েছে। আর আজকে কিন্তু একদম অন্যরকমভাবে করেছি। বন্ধুরা, আপনারা তো দেখলেন আজকের খাসি মাংসটা একটু অন্যরকমভাবে করলাম। আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর মাঝে মাঝে একটুখানি অন্যরকম করে মাংস রান্না করলে খেতে ভালোই লাগে। আর আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতাজি।